যেখানেই জন্মগ্রহণ করেন সে কুল সমাজ সর্বদিকে সমাদৃত লাভ করে সেই পুরুষোত্তম দুর্লভ পথেরই একজন অন্যতম প্রতীক বাংলাদেশি বৌদ্ধদের সর্বোচ্চ সর্ণীয়গুরু এক সর্বাঙ্গে বিনমদ সব এবং শুরু ইউরোপ যুদ্ধের কামনায় পূর্ণদান ও বন্দনা জ্ঞাপন করছি অনুষ্ঠানের সভাপতি মহামান্য উপসংগ্রাজ শাসনস্তম্ভ বিচিত্র ধর্মপতি পরম সত্য ধর্মপ্রিয় মহাতের মহোদয় পরম সহ্য মহামান্য উপসংগ্রাজ প্রিয়দর্শী মহাতের মহোদয় সহ বরণ্য মহান ভিক্ষুসংঘের প্রতি সতর্ক বন্দনা আপনাদের সকলের প্রতি মতৃচিত্তে পুণ্যদান ও আশীর্বাদ জ্ঞাপন করছি আজকে যিনি শত বৎসরের সাক্ষী হলেন সেই পূর্ণবান পুরুষ তার কথনে লেখনে বলনে আদর্শে এই সমাজ বিনির্মাণে যার অতুলনীয় কর্ম সেগুলো বর্ণনা করে শেষ করা যাবে না আমার মতো অদমের পক্ষেও সে ব্যাখ্যা বর্ণনা অপতুল হবে বলে আমি মনে করি ভান্তে বহু প্রতিষ্ঠান বহু কর্মযজ্ঞ সদর্ম পচারে তিনি পার্বত্য চট্টগ্রাম সহ শুরু করে বাংলাদেশের রাজধানী ঢাকা চট্টগ্রাম কক্সবাজার সর্বদিকে তার পরিব্যাপ্তি রয়েছে তার জীবনে প্রাপ্ত সমস্ত শ্রদ্ধাদান তিনি বাংলাদেশ বৌদ্ধ শাসন কল্যাণ ট্রাস্টে তিনি দান করে দিয়েছেন এবং বাংলাদেশে যত সংস্থা আছে সংগঠন আছে আমার জানা মতে বাংলাদেশ বৌদ্ধ শাসন কল্যাণ ট্রাস্ট সর্বাধিক অর্থে সমন্বিত এই সংগঠন যার বর্তমান অর্থ চার কোটি টাকার মতো ধর্মপ্রান্তি উপাসক উপাসিকা বিন্দু গত দুই দিন আগেও সদ্রীয় ভান্তের ট্রাস্টের মিটিং আমরা যখন ভান থেকে দেখতাম শ্রদ্ধা দান যা করেছে চিকিৎসার জন্য সেগুলো তিনি বলছেন এগুলো টাস্টিতে থাক আমি আর কয়দিন বাঁচব এরকম অপরিসীম চিন্তা চেতনার মহান মানুষ এগুলো শতাব্দীর পর শতাব্দীর মাঝে দু একজনের মাঝে মাত্র আবির্ভূত হয় পরম সদেয় ভান্তে এই ট্রাস্টের মাধ্যমে তিনি বাংলাদেশে একশো বিহারের মধ্যে অধিক তিনি প্রতি মাসে সেখানে একজন শিক্ষককে এক হাজার টাকা মাধ্যমে চার দিনের তিনি ব্যবস্থা করেছেন এটি আমাদের সমাজ গগনে অত্যন্ত দৃষ্ট প্রতিবাদ্য বিষয় এবং অনুকরণীয় আমি যতটুকু জানি আমার সমাজ চিন্তা চেতনাই আমি যতটুকু গঠন পাঠ করেছি তাতে আমি দেখছি যে বাংলাদেশে বর্তমানে প্রতিটি থানাতেই ধর্মীয় শিক্ষা পরীক্ষা হয় ধর্মীয় চর্চা হয় অবাক করার বিষয় পরম সত্ত্বে আজকের মহামান্য সংগরাজ তারুণ্যময় জীবনে তিনি সংগরাজ মহামণ্ডল ধর্মীয় শিক্ষা পরিষদ প্রথম তিনি গঠন করেছিলেন এ দেশের স্বদর্মকে রক্ষা করতে যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেই কাজটি করেছে আমি খুব অবাক হই ভান্তে বিশাল কোনো বড় ঊর্ধ্ব মূর্তি বা প্রতিবিম্ব নির্মাণ করে নাই বেশি একজন মানুষ চিন্তা করে কিভাবে ধর্মীয় শিক্ষাগুলো দেওয়া যাবে কোমল মুটি হয়ে কিভাবে ধর্মীয় চেতনাগুলো জাগ্রত করা যাবে সে পত্রে এ কি এখনও তিনি চিন্তা করে যান কাজ করে যান তা আমি মনে করি এরকম একজন পূর্ণবান পুরুষ যতদিন আমাদের মধ্যে বিদ্যমান থাকবে ততদিন শাসন সদর্মে প্রভূত উন্নতি সাধন হবে তিনি বিশেষ করে একেবারে বিশাল প্রতিষ্ঠান সেই বিমনতিশ্য প্রান্তে ভান্তে শিষ্য প্রজ্ঞানন্দ ভান্তে ভান্তে শিষ্য উত্তরবঙ্গের মধ্যে সদর্ম জাগরণে এই বৌদ্ধ শাসন কল্যাণটা নিজ ব্যক্তিগতভাবে অনুপ্রাণিত আমি সত্যিকার আশ্রম সংক্রান্ত বিষয়গুলোতে একটু দূরে থাকতে চাইলাম বিবিধ কারণে ভান্তে আমাকে একটু বলতেন এই বয়সে কিছু একটা করা দরকার তা আমি বলা যায় ভান্তের আশীর্বাদ পুষ্ট হয় আমি বান্দর আমার গুরু ভান্তের প্রতিষ্ঠিত অষ্টবিংশতে বৌদ্ধ বিহার রতন বিদর্শন ভাবনাকে তিতল ভবন উদ্বোধন করার কথা ছিল পার্বত্য চট্টগ্রামের চেয়ারম্যান মহোদয় যখন সদেয় ভান্তে যাবেন বলেছেন বলে যে ওই ফলকটা সঙ্গরাজ ভান্তের নামেই করা হোক উনি এটা উদ্বোধন করুক এরকম ভাবে আমি সেদিন খুশি হয়েছিল লোকজন এভাবে কাজ উচিত আমার সৌভাগ্য হয়েছে বাংলাদেশ বৌদ্ধ শাসন কল্যাণ ট্রাস্টের সদস্যদের ভান্তর অনুপ্রেরণায় আমি মহৎ কাজের সাথে সম্পৃক্ত হতে পেরে ভান্তের আদর্শ অনুপ্রেরণায় আমাদের জীবন কথা নিয়ে যাওয়ার প্রত্যয়ে যে ভান্তর আসিত তাতে আমি চিরকৃতজ্ঞতা জানাই মহান সংঘের প্রতি বন্দনা বান্তের বহু বহুবিধ কর্মকাণ্ড আসলে বর্ণনা করে এখানে শেষ করা যাবে না বিশেষ করে আমাদের বাংলাদেশ বৌদ্ধ শাসন কল্যাণ ট্রাস্টের এখন বর্তমান যিনি সম্পাদক মহোদয় সহ আমাদের সকল কর্মকর্তা বিন্দু তারা ভান্তের আদর্শকে লালন করে পালন করার প্রত্যয়ে প্রতিনিয়ত কাজ করে চলেছেন আমাদের বিশিষ্ট চিকিৎসক ডাক্তার প্রীতি আমাদেরকে করেছেন উপস্থাপনা আমরা আজকে পুণ্যের কাছে প্রার্থনা করি বানতে থাইল্যান্ডে আর সুচিকিৎসার মাধ্যমে তিনি যেন আমাদের কাছে বহুকাল বেঁচে থাকেন এই শাসন সদ উন্নতি স্মৃতিতে তার মননশীল চিন্তা চেতনা যেন আমাদের মাঝে জাগ্রত হয়ে প্রতিনিয়ত সেই বক্ত ব্যক্ত করে মহান সংঘকে বন্দনা জানিয়ে আপনাদের সকলের উত্তরত শ্রীবিদি কামনা করে শ্রদ্ধেও ভান্তের নিরূপ দীর্ঘ জীবন কামনায় পূর্ণদান করে আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি